আসসালামু আলাইকুম। আজ একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ পত্রিকার পাতা থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিয়ে আজকের আয়োজন। বিসিএস ব্যাংক, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা ও বিভিন্ন চাকরির প্রস্তুতি যারা নিচ্ছেন তারা ভিডিওটি দেখতে পারেন। তাহলে চলুন শুরু করি। বাংলাদেশে মুক্তবাজার অর্থনীতি চালু হয় কত সালে? উত্তর উনিশশো একানব্বই সালে। প্রথমবারের মতো মাঙ্কিপক্স শনাক্ত হয়েছিল কোন দেশে? উত্তর ডেনমার্ক, উনিশশো আটান্ন সালে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের নাম কি? উত্তর ফলকার টুর্ক। তেল গ্যাস অনুসন্ধানে বঙ্গোপসাগরে মোট কতটি ব্লক আছে? উত্তর ছাব্বিশটি। বর্তমানে দেশে মোট বিশ্ববিদ্যালয়ের সংখ্যা কত? অর্থাৎ সরকারি ও বেসরকারি মিলে মোট সংখ্যা হচ্ছে একশো তেষট্টিটি। বিদায়ী দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে শিল্প খাতে প্রবৃদ্ধি কত ছিল? উত্তর six point double six percent. কত সালে মানুষের রক্তের শ্রেণীবিন্যাস করা হয়? উত্তর উনিশশো এক সালে। কত সাল থেকে সুইজারল্যান্ড প্রতিরক্ষা নীতিতে নিরপেক্ষ অবস্থান বজায় রেখে চলেছে? উত্তর পনেরোশো পনেরো সাল থেকে। প্রাইমিটিভ কালচার গ্রন্থের লেখক কে? উত্তর এডওয়ার্ড বার্নেট টেইলর। কাদের অংশগ্রহণের কারণে মুক্তিযুদ্ধকে গণযুদ্ধ বলা হয়? উত্তর সর্বস্তরের মানুষ। টিটিপি কোন দেশের সশস্ত্র সংগঠন? উত্তর পাকিস্তান। কোন দেশ থেকে মেধাবী জনসম্পদ অন্য দেশে চলে গেলে তাকে কি বলে? উত্তর ব্রেন ড্রেন। পড়া শেষ হলে ডান লিখুন। প্রতিদিন আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।